রমজানের রোজা রাখার পরে এমন ইজ্জাকের মধ্যে গমন করে এই ব্যক্তিদেরকে আল্লাহ তালার পক্ষ থেকে মহামূল্যবান পুরস্কার দেয় কিন্তু মুসলমান ও দুনিয়ার মানুষেরা তাকে দেখবেন যারা রমজানের রোজা রাখে এরা ঈদের দিনে এতটা আনন্দ ফুর্তি করে না বেরোজদারিটি ঈদের দিনে তারা যতটা রং তামাশা করে সুন্দর জামা কাপড় নিয়ে পারাপারি করে মনে রাখবেন আল্লাহর নবী এটাও ঘোষণা দিয়েছে যারা রমজানের রোজা করে না তারা যেন ঈদের ফিতরের ময়দানের কাছে দিও না আসে ঈদের নামাজ আদায় করবেন আপনাদের কাছে আমার করজোর আদাদ থাকবে ঈদের নামাজ আদায় করার পূর্ব মুহূর্ত আপনারা সাকাতুল ফিতরা আদায় করে দিবেন আর ঈদের নামাজ আদায় করার জন্য আপনারা যারা ইজgah এরও না হবেন ঈদের ফিতরের নামাজ আদায় করার পূর্বে বাড়ি থেকে যাওয়ার পূর্বে কিছু খাবার আপনারা খেয়ে নিবেন এটা আল্লাহর হাবিবের শূন্য বেজুর পরিমাণ একটা তিনটা পাঁচটা খেজুর আপনারা হরণ করবেন ঈদের দিনে সুন্দর করে গোসল করাম মেসওয়াস করা সুগন্ধি ব্যবহার করাম উত্তম জামা কাপড় পরা এবং আনন্দ খুশি উদযাপন করাম ফজরের নামাজ গুত্রের মসজিদে দিন দিন আদায় করাম এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাহাব ইবাদতের অন্তর্ভুক্ত করেছেন এবং আমার নবী সবাইকে নিয়ে একসাথে আদায় করতেন হযরতে আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তিনি রমজানের শেষের দিকে বললেন নবীজির ঘোষণা তোমরা তোমাদের রোজার সাদাকাকে আদায় করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকা হিসেবে এক একটা খেজুর অথবা জব অথবা চা অথবা গম স্বাধীন কৃত দাস নারী পুরুষের জন্য নির্ধারণ করেছেন হাজরতে আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারকের কথা তোমরা যারা রোজা রাখো তোমাদের রোজাকে অনর্থ কশালীন কথা থেকে পবিত্র করার জন্য মিসকিনদেরকে খাদ্য দেওয়ার জন্য সদকায়ে ফিতর নির্ধারণ করো তোমরা সদকায়ে ফিতরের মাধ্যমে তোমরা মিসকিনদেরকে কিছু দাও যেই যদি এটা নামাজের আগে মানে দুলফিতরের নামাজের আগে আদায় করে আমার আল্লাহ তাআলা তার সাদকাতুল ফিতরকে ফিটরা হিসেবে গ্রহণ করে কিন্তু কেউ যদি এটাকে নামাজের পর আদায় করে তাহলে এটা দান হবে সাধারণ দিনের দানের মতো হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হে দুনিয়ার manusia আমি যখন মদিনাতে আগমন করলাম তখন ইহুদিদের মাঝে দুইটা দিন ছিল তারা রং তামাশা করত খেলাধুলা করত অতপর আমি নবী তাদেরকে প্রশ্ন করলাম তোমাদের দুইটা দিন কিসের তারা বলল আমরা জাহিলিয়া যুগের দুই দিনে খেলাধুলা করি রং তামাশা করি নবী আমার এর করেন এ দুনিয়ার মানুষেরা তোমাদের ওই দিনের চাইতে উত্তম দুইটা দিন আছে যেই দিনগুলা তোমরা আনন্দ করতে পারো ইয়া রাসূলুল্লাহ ওই দুইটা দিন কি নবী আমার কয়েকটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা এই দিনগুলাতে তোমরা আনন্দ করবা ফুর্তি করবা তবে সাবধান মুসলমান আনন্দ ফুর্তি করতে যাইয়া ঈদের দিনে যারা গান বাজনা করে ডেকসেট বাজায় ফিকাবের মধ্যে ডেকসেট বাইন্দা বাইন্দা রাস্তায় রাস্তায় ঘুরে ঈদের দিনে আনন্দ ফুর্তির নামে যারা বাজি ফুটায় এদের ব্যাপারও আল্লাহর কোরআন সুলে পাকের হাদিস সাবধানতা দিয়েছে আনন্দ ফুর্তি নিজেদের মাঝে পরিবারের মাঝে আত্মীয় স্বজনের মাঝে গোত্রের মাঝে করতে বলেছে তবে গান বাজনা অশালীন কাজ দিয়া না আনন্দ ফুর্তি করতে বলেছেন নিজের মুখের রসিকতা দিয়া সুন্দর কথা দিয়া নবী আমার বলে দুনিয়ার মানুষের দলেরা তাই না ঈদুল ফিতরের দিন তোমরা নাকে কে ঈদগাহের উদ্দেশ্যে বের হবা না নবীজি কেন বলে আমি নবী নিজেই বের হতাম না এজন্য তোমরা বের হবা না নবী আমার পরবর্তী হাদিস বলতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন দুই রাকাত নামাজ আদায় করতেন এর আগেও কোনো নামাজ পড়তেন না পরেও কোনো নামাজ পড়তেন না আমার নবী বলতেছেন পরবর্তী জায়গায় তোমরা যখন ঈদের দিন ঈদগাহের মধ্যে যাই যাইবা তোমরা এক রাস্তা দিয়ে ঈদের ময়দানে যাবে আরেক রাস্তা পরিবর্তন করে ঈদের ময়দান থেকে তোমরা বাড়ির দিকে আগমন করবে যেই ব্যক্তি রমজানের রোজা রাখার পরে এমন ঈদগাহের মধ্যে গমন করে এই ব্যক্তিদেরকে আল্লাহ তালার পক্ষ থেকে মহামূল্যবান পুরস্কার দেয় কিন্তু মুসলমান ও দুনিয়ার মানুষেরা তাকে দেখবেন যারা রমজানের রোজা রাখে এরা ঈদের দিনে এতটা আনন্দ ফুর্তি করে না বেরোজদারিটি এই দিনে তারা যতটা রং তামাশা করে সুন্দর জামা কাপড় নিয়ে পারাপাড়ি করে মনে রাখবেন আল্লাহর নবী এটাও ঘোষণা দিয়েছে যারা রমজানের রোজা গুলো আদায় করে না তারা যেন ঈদ ফিতরের ময়দানের কাছে দিও না আসে ঈদগাহের কাছে দিও না আসে এটা আমার নবীর খবর দাঁড়ি সাবধান রে মুসলমানেরা বড় সতর্কতার সাথে সময় কাটান ঈদ ফিতরের ময়দানে যাবেন তো কথা সত্য নবীজি তাদের ব্যাপারে খবর দাঁড়িয়ে দিয়েছেন যারা রমজানের রোজা তারা যেন ঈদগাহের কাছে দিয়া না আসে তাদের ব্যাপারে ঘোষণা ও মুসলমান আল্লাহর নবী রহমাতুল আলমিন পরবর্তী জায়গায় আরো কিছু ঘোষণা করেছেন ঈদ ফিতরের ব্যাপারে এবং পরবর্তী সময়ের ব্যাপারে নবী আমার বলতেছে দুনিয়ার মানুষ শোনে নাও তোমাদের জন্য ঘোষণা আমার নবী বলেন হে দুনিয়ার মানুষ যেই ব্যক্তি রমজানের রোজা রাখার পরে সাওয়াল মাসে ছয়টা রোজা রাখবে এই ব্যক্তিকে আমার আল্লাহ তালা পুরা এক বছর রোজা রাখার সবাবদান করে দিবে মুসলমানেরা আমরা যেটাকে ছয় রোজা হিসেবে জানি এই ছয় রোজার কথাই আল্লাহ তালা নবীর হাদিস শরীফের মাধ্যমে মুসলিম শরীফের প্রথম খন্ড তিনশো নাম্বার পৃষ্ঠার এগারো শত চৌষট্টি নাম্বার হাদিসে বলে রমজান মাসের রোজাগুলো যারা রাখবে রাখার পরে ঈদের দিন ব্যতীত এরপরে সাওয়াল মাসে ছয়টা রোজা যেই ব্যক্তি রাখবে ওই ব্যক্তিকে পুরা এক বছর রোজা রাখার সবাব তার আমল দিয়া দিবে বাড়ি ঘরে যে মা বোনেরা আছেন আপনার যারা বারান্দায় মসজিদে শুনছেন দোতলায় যারা শুনছেন রাস্তাঘাটে যারা শুনছেন আপনাদের কাছে আবেদন এই তিরিশটা রোজা যারা রাখতেছেন আপনারা মা হেরামদানের পরবর্তী যে মাস সাওয়াল মাসে ছয় রোজা রাখবেন এ ছয় রোজা রাখলে পুরা এক বছর রোজা রাখার সাওয়াব পাওয়া যায় আর জোরে পড়ি সুবহানাল্লাহ একসাথে আল্লাহ তালা রাখার তফিক দান করুন আমি করেন নবী আমার শুধু এই কথা বলেন নাই আমার নবী বলতেছেন দুনিয়ার মানুষ শোনে নাও তোমরা মানস মায় মান ফি হিসাবে বা আদাল্লা বাদল্লাহি ওয়াজা গু আনে নারী সাবে খরিফা যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির একদিন রোজা রাখবে আল্লাহ তার মুখমণ্ডলকে জাহাং নাম থেকে শত্রুর বছর জুড়ে রাখবে শত্রুর বছরের পদ রাখবে আল্লাহ সন্তুষ্টির জন্য কেউ একটা রোজা রাখলে 70 বছর দূরে থাকবেন জাহান্নাম থেকে নবী আমার শুধু তাই বলেন নাই আমার নবী বলে দুনিয়ার মানুষ শোনো দুনিয়ার মানুষের দলেরা ইদা সুমতা মিনাশ শাহারি তালাসা তা আইয়ামি ফাসুম তালাসা আশারতা ওয়া আরবা আশারতা ওয়া খামসা আশারতা এ আবু জার নবীজি আবু দর গিফারি রাদিয়াল্লাহু তাআলাান হুব বলেছেন যদি তুমি মাসের মাসে দিন রোজা রাখতে চাও তাহলে তোমার জন্য একটা বরকত वाला দিন আছে তিনটা দিন নবীজি কোন দিন বলে প্রত্যেক আরবি মাসের তিন দিনের মধ্যে এক নাম্বার 13 তারিখ 14 তারিখ 15 তারিখ এই তিন দিন যদি রোজা রাখো তাহলে আমার আল্লাহ তালা তোমাকে উত্তম বান্দা হিসেবে গ্রহণ করবে আর এই রোজাগুলোর নাম হলো আইয়ামে বিজের রোজা এই রোজাগুলো যারা রাখবে তাদের জন্য অসংক রহমত অসংক বরকত আমার আল্লাহ তাআলা দান করে দিবে সবার প্রতি আমার আবেদন থাকবে রমজানের রোজা যারা রাখছেন আপনারা ছয় রোজার ঈদ পালন ছয় রোজা আদায় করবেন এবং পাশাপাশি প্রত্যেক আরবি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখার চেষ্টা করবেন আর একটু কথা মাথায় রাখবেন ঈদের দিন যেহেতু আগমন করতেছে আপনাদের পার্শ্ববর্তী কোনো গরিব থাকলে দুঃখী থাকলে আপনাদের সম্পদ থেকে তাদের প্রতি আপনারা একটু মায়ার হাত বুলাই দিবেন যেন আল্লাহ তালা আপনার মায়ার হাতের বসিয়ে আপনার বংশের কবর আজাবগুলো মাফ করে দেয় অনেক মানুষ মানুষ কবরে আছে এরা জীবনের গুণাগুলা মাফের জন্য হাউমাউ করে কানতেছে কারণ রমজান মাসে আল্লাহ তালা সব কবরবাসীর কবর আদাব মাফ করে রাখছে সাওয়াল মাসের চাঁদ উদয় হওয়ার পর থেকে কবরবাসীরা কান্না শুরু হয়ে যাবে আদাব শুরু হয়ে যাবে আমরা দোয়া করব আল্লাহ আজকের দিন থেকে আপনার কাছে ফরিয়াদ আমরা ঈদের আনন্দ মনে ধারণ করতেছি কিন্তু কবরবাসীরা কান্না করতেছে আল্লাহ আপনি রমজান মাসে তাদের কবর আদাব যেমনে মাপ রাখছেন সারা বছরের জন্য তাদের কবর আদাব মাফ রাই রাইখা তাদেরকে আপনি জান্নাতিদের যার কাতারে রাইখা দিয়েন মুসলমান আপনার ফেতরা কম টাকা আসবে কিন্তু আপনার টাকা পয়সা সম্পদ বেশি আছে দান করার সুযোগ কইমা যাইতেছে আর তিনটা দিন দুইটা দিন সামনে আমাদের আছে এখন দান করলে আপনি অন্য দিন এক টাকা দুই টাকা দান করবেন আর এখন যদি দান করেন ফিতরা দেন সদকা আদায় করেন তাহলে আল্লাহ তাআলা সত্তর থেকে সাতশো গুণ সওয়াব দিবে আল্লাহ তাআলার কাছে ফরিয়া আল্লাহ আমাদেরকে বেশি বেশি করে দান করার তৌফিক দিন বিখ্যাত না না ফাঁকতে দেয় আর বিজ্ঞা দিত না না ফাটতে দেয় আর তো আমি চিন্তা আমার ওই একটা হাদিস মনে হয়ে গেছে যে আল্লাহ তিন ব্যক্তির দিকে ফিরে তাকাইতো না এর ভিতরে একটা হইলো অহংকারী ফকির মনে আছে এই কথাটা একটা হাদিস কইছিলাম এর মধ্যে একটা হইলো অহংকারী ফকির পরে চিন্তা করলাম এটা অহংকারী ফকির ঈদের সময় বাংলাদেশে সিজনালি ফকির বাইরে যায় কি ঈদের সময় বাংলাদেশে সিজনালি ফকির বাড়ে সবে বরাতের রাইতে সবে কদরের রাইতে বাংলাদেশে সিজনালি ফকির বাড়ে আল্লাহর কসম এই বাংলা বাঙালি উন্নতি সাধন করতে পারবে না কেন পারবে না কারণ এই যারা মক্কা মদিনায় গেছেন মক্কা মদিনে একটা ফকির নাই মক্কায় মদিনায় একটা ফকির নাই যে আপনি দশ টাকা দান করবেন একটা দান বাক্স নাই আমরা মসজিদে একটা ফ্যান লাগে ফ্লাখা লাগলে একটা জানামাজ লাগলে কিছু লাগলে দুপ করে কালেকশন করা লাগে কিন্তু ওই মক্কায় আর মদিনায় একটা দান করার মতো দান বক্স নাই একটা ফোকিন নাই আপনি যে ভিক্ষা দিবেন মানে আমার বাংলাদেশের মানুষ এদের নিজের মন মানসিকতা ছোট হওয়ার কারণে চাইলে সাবুনি এই এক এমন অনেক মহিলা যারা ভিক্ষা করতে আসে সুস্থ সবল আমি এমন মহিলার কাছে আপনি কাজ করবেন নি আমার মাদ্রাসায় ভাত রাইন্দা দিলে 8000 টাকা বেতন দেই আমি ওই যে ছোট মাদ্রাসা রে এটা ভাত রাইন্দা দিলে 8000 টাকা বেতন দেই কাজ করবেন নি এবার কয় বাড়িতে ছোট ছোট দুইটা বাই আছে এবারে উত্তর দেয়

আর হাত আছে পাও আছে আর অভ্যাস হয়ে গেছে ভুজা খাওয়া অভ্যাস হয়ে গেছে ভুজা খাওয়া এর দিয়ে না আমি আমার আব্বার এই বছরও কইছি আপনি যে মানুষটির সাইয়া দিয়ে দিতাছেন একটা বছর দেওয়া বন্ধ রাখেন এর চলার জন্য হাত আছে এর পাও আছে আর বাপপু তিনজন চারজন কামাই করতে পারে এটির কাছে কেন টাকা পয়সা দেন আপনি কবে এটা সা করতে হবে আমি এর কাজ চুট খারাপ এর সব কিছু আছে দেওয়া বন্ধ করে দেন এর আর আইবো না মানুষের কাছে

আমি নাস্তে কইছেন আপনারা জোরে গো আমি সবাই দুরুশরি করেন সালা দুনিয়া আলাইকুম সালা দুনিয়া

আল্লাহ তাআলা আমাদেরকে ماہ রমজানের পরবর্তী শাওয়াল মাসের ছয় রোজা রাখার তৌফিক দান করুন আমিন ওয়াকির দাওয়ানাল হামদুলিল্লাহি রব্বিল আলামিন আলাইকুম ওয়া যারা সুন্নত পড়েন নাই মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়েদে না আল্লাহ তাআলার নূর হইতে সিজন নবীজি তারে নু সৃষ্টি হইল তামামে প্রীতি বিন বিজিয়াল আল্লাহ আল্লাহ আমিনা স্বপ্ন দেখে গর্বে তা কারে ন সেনুরে নি নামো রাখিলেন মোহাম্মদের সোণ বিজিরল আল্লাহ রাহ আল্লাহ রহমত বরকত নবীজি বিজি নেই ধরা আসুন সবাই নবীজি আল্লাহ

আমরা যে গুনার সাগরে বাসতেছি উম্মতি বলে আপনি কান্তেছেন সেন নবী বাসাইয়া ইসলামের তরি আবার সেই তরি নিবেন পারে নবী یا رسول سلام یا حبیب سلام یا پاک پنجتن لا خوشالم یا پاک یا حسن شاہ حسین لا خوشالم یا حسن, حسن شاہ بلغ العلا بكماله خشب الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعلي اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا লা নাকুনান মিনাল খাসিরিন রাব্বুল আলামিন আল্লাহ মায়ার নজর করে তাকে দেখেন আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ অনেক তোমার বান্দারা এই জুমাতুল বিদার নামাজ আদায় করার পরে আল্লাহ তোমার শাহিন সেই পাক দরবারে দুইখানা খাত বাড়াইছে গো আল্লাহ মাঘের রমজানের জুমার নামাজ শেষ করে দিয়ে চাল্লা শেষ জুমার নামাজ আদায় করে আল্লাহ তোমার দরবারে হাতবার তোমার বান্দারা জীবনের গুণা ক্ষমা ভিক্ষা চাই আল্লাহ দুনিয়ার ভিক্ষুকে এক দরজার মধ্যে ভিক্ষা না দিলে আরেক দরজার মধ্যে চলে যায় আল্লাহ তুমি যদি আমাদেরকে ফিরে দাও তুমি ছাড়া আমাদের আর কোনো খুদা নাই আল্লাহ বলো আমরা কার কাছে দয়া হাত বাড়াবো মনিব আমরার জীবনের গুনাগুলো তুমি মাফ করে দাও ও দয়াল তোমার গুণাগার আমরা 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 সিয়াগার আমাদের মধ্যে অনেকে আছে যাদের জগতের মধ্যে মা নাই অনেকে আছে গো যাদের বাবা নাই অনেকে আছে মাও নাই বাবাও নাই জনমেরে তিমরে আল্লাহ এমন মা বাবা যাদের অন্ধকার কবরে আম্মা বাবার কবর নাজাতের ফয়সালা কর যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুই বা নসিব করো যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ অনেক মা বোনেরা কোরআন খতম করে দোয়া চাইছে বিশেষ করে মুনা বেগমের মেয়ে কোরআন খতম করে দোয়া চাইছে আল্লাহ ওনার মেয়েটার কোরআন খতম তুমি কবল মঞ্জুর করে নাও আল্লাহ আবদুল গফর সাহেবের সন্তান উনি দোয়া চাইছে আল্লাহ সে কি উদ্দেশ্য করে দোয়া চাইছে আল্লাহ তার আশাগুলো পূরণ করো বিদেশের বাড়িতে যিনি আসোনাকেও কবুল করো আল্লাহ তাদের পরিবারের উপর তোমার খাদ রহমত বরকত দান করো আমার ইব্রাহিমের স্ত্রী দুই খতম কোরআন তালাওয়াত করেছে তার ভাবি দুই খতম কোরআন তালাওয়াত করেছে ইব্রাহিমের আম্মা এক খতম কোরআন তালাওয়াত করেছে আল্লাহ তাদের কোরআন খতমের দোয়া তোমার দরবারে বকশিস করলাম কবল মঞ্জুর করে নাও কামাল ভাইয়ের স্ত্রী কোরআন খতম করে করেছে ওনার কন্যা কোরআন খতম করেছে তাদের তো আগুলা কবল মঞ্জুর করে নাও ও মনি আল্লাহ ফরিয়া তোমার দরবারে আমার একজন ভক্ত ফাতেমা বেগমনীয় কোরআন খতম করেছে দোয়া চাইছে আল্লাহ তাদের কোরআন খতমগুলো কবল মঞ্জুর করে নাও আল্লাহ এমনভাবে এই দৌলতপুর এলাকার যত মা বোনেরা কোরআন তেলাওয়াত করতেছে আল্লাহ তাদের তেলাওয়াতের ভুলভ্রান্তিগুলা ক্ষমা করে তোমার তালি শান দরবারে কবল মঞ্জুর করে নাও মাহের রমজানের বাকি রোজাগুলো সহিভাবে রাখার তৌফিক দান করো দুনিয়ার মানুষদের আনন্দে বড় খুশি আত্মহারা আল্লাহ কবরবাসীরা কান্না করে শাওয়াল মাসের চাঁদ হওয়ার পরে আল্লাহ তাদের কবরে আযাব শুরু হয়ে যাবে আল্লাহ রমজানে যেমন ভাবে তাদের কবর আযাব মাফ রাখছেন আল্লাহ এমন ভাবে সারা জীবনের জন্য কবরবাসীদেরকে maaf করে দেন এই মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী আল্লাহ ওই কবরবাসীদেরকে আপনি ক্ষমা করেন আল্লাহ এই মসজিদে যারা যারা মাসে মাসে সপ্তাহে সপ্তাহে দান করে তাদের দান গুলা কবুল ও মঞ্জুর করেন আল্লাহ ফরিয়া তোমার দরবারে অনেক প্রবাসী ভাইরা রমজান মাসে রোজা রেখে কাজ করতে বড় কষ্ট হয় অনেকে দোয়া চাইছে আল্লাহ এ রমজান মাসে রুসিলে আমার প্রবাসীদেরকে তুমি maaf করে দাও প্রবাসীদের হায়াতের রিজিকে বরকত দান করো প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো আল্লাহ বিশেষ করে প্রবাসীরা বিদেশের বাড়িতে সন্তান সন্ততি স্ত্রী পুত্র মা বাপ ফলায়া বিদেশে বড় কষ্ট করে ঈদ করবে আল্লাহ তাদেরকে তোমার কুতুয়াতে সফর দ্য করলাম প্রবাসীদেরকে তুমি কবুল করে নাও আর আমাদের প্রত্যেকের মরণের আগে আখেরি জবানে মধুর কালেমা পরেয়া দিন লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রহসুল্লাহ সাল্লাহ আসসালাম আলাইকুম রান্না